আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন প্রিয় চ্যানেল সালাউদ্দিন রেড গার্ডেন। এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা জানাই। তো প্রিয় দর্শক, আমার এই সৌদি আম্বার জাতীয় গাছ খুব ছোট্ট, মাত্র 4-5 মাস বয়স। তো বীজ থেকে এটি এ পর্যন্ত 4-5 মাস দাঁড়িয়েছে। তো দেখুন, চারিদিকে মাটি আলগা করে দিয়ে তো চারি সাইড দিয়ে পালং শাক দেওয়া হয়েছে, যাতে গাছের গোড়াটা মানে সবসময় অলরেডি জো থাকে, মাটি শুকিয়ে ফাটল যেন না ধরে। তো সেজন্য আমার এই প্রচেষ্টা। তো আপনারা চাইলে এই যে বর্ষাকাল ছাড়া বাদবাকি সময়গুলো এরকম প্রসেসিং করে রাখতে পারেন। তো প্রিয় দর্শক, একটা গাছ ছোট থেকে তিল তিল করে বড় করা অনেক কষ্টসাধ্য, অনেক মেহনতের প্রয়োজন হয়। দর্শক, এটা আমার প্রায় 2 বছর এরকম বয়স হবে। তো দেখুন, এটাকে কি পরিমাণ যত্ন করা হয়, সেজন্য এগুলো এরকম বেড়ে উঠেছে। তা সর্বসময় আমাদের এই গাছগুলোর পাশে থাকা উচিত। সকালে বিকালে যখন সময় পাবে গাছগুলোকে দেখা, পরিচর্যা করা, এগুলো আমাদের নৈতিক কারণ হিসেবে দাঁড়ায়। তো যদি আমরা গাছকে সঠিক পরিচর্যা না দিতে করতে পারি, তো গাছে বিভিন্ন ধরনের রোগবালাই লেগে থাকবে, তার ফলে গাছের গ্রোথ কমে যাবে। তো এটি খুব একটা রোগ লাগেনি। তো এই যদি সব গাছগুলো এরকমভাবে পরিপূর্ণ হতো তো কত সুন্দর হতো। এই গাছটি রোগ লেগে গিয়েছে, তার কারণ গাছটি একটু গ্রোথ কমে গেছে। ও গাছটা একটু রোগ লেগেছিল। তো আমাদের সর্বসময় রোগের প্রতি খেয়াল রাখতে হবে, পরিচর্যা করতে হবে, কোথায় কি প্রয়োজন সেগুলো দেখতে হবে। ছত্রাকনাশক, কীটনাশক এগুলো ঠিক টাইম মতো ব্যবহার করতে হবে। সার যদি গাছের চাহিদা থাকে তাহলে কিছু পরিমাণ সার প্রয়োগ করতে হবে। তো দর্শক, আজকের এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।